আসসালামু আলাইকুম। তোমরা এই শেষ সময়ে অনেকেই জানতে চাও যে ভাই আপনাদের নতুন কোনো ব্যাচ আছে কিনা, তো এটা নিয়ে একটা ভিডিও বানালেই তো ভালো হয়, তাই না? তো এই জন্য আজকে আমরা ভিডিওটা মেক করার সিদ্ধান্ত নিলাম। তো এখানে দেখো, তোমাদের শেষ সময় আসলে ফাউন্ডেশন না, এখন হলো ক্র্যাশ কোর্স। মানে তুমি শেষ সময় এসে আসলে কি করতে পারো বা তোমার কতটুকু পড়া উচিত বা কি করা উচিত, এই জন্য আমরা ক্র্যাশ কোর্স এবং EXAM ব্যাচ এগুলো লঞ্চ করেছি। যাদের ক্লাস মোটামুটি কমপ্লিট আর প্রয়োজন নাই, মনে হচ্ছে যে না ঠিক আছে যা পড়ছে না, তাহলে তোমরা EXAM ব্যাচে ভর্তি হবে। আমাদের এখানে হিউজ পরিমাণ স্টুডেন্ট EXAM দেয়। তো EXAM যখন তুমি বেশির মধ্যে দিবা তখন তোমার কি হবে, তুমি আসলে বুঝতে পারবা যে তোমার প্রিপারেশনটা আসলে কতটুকু হয়েছে। তো এটা বোঝার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, অবশ্যই EXAM দিতে হবে, প্রচুর পরিমাণে EXAM। আমি বলতেছি না যে আমাদের এখানে EXAM ব্যাচে তুমি ভর্তি হও, এটা না, তুমি যে কোনো প্ল্যাটফর্মের EXAM ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, কজ EXAM তোমাকে অনেক পরিমাণ দিতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে ক্র্যাশ কোর্স, ক্র্যাশ কোর্সে কারা ভর্তি হতে পারো, যারা ক্লাস করছো বাট অগোছালো হয়ে আছে সবকিছু, শেষ মুহূর্তে এসে কোনটা কোনটা পড়া হচ্ছে, যারা যদি বোঝাই দিত যে জিকের এই টপিকস তুমি এটা এটা পড়বা, এগুলো এগুলো তোমাকে পড়তে হচ্ছে এবং বোঝাই দিচ্ছে ব্যাপারগুলো, তাহলে তোমার জন্য ইজি হইতো এমন যে বিষয়গুলো এটা। তারপরে RU crash, RU exam batch, একই রকম করে BUP crash, BUP exam batch এগুলো লঞ্চ করা হয়েছে। অল ইন ওয়ান তুমি সবগুলো চাইলে একসাথে পেয়ে যেতে পারো। তো এই যে ব্যাচগুলো রয়েছে এগুলোতে কিন্তু তোমরা অনেক কিছু পাচ্ছ, বুঝতে পারছো? ক্র্যাশে তোমরা কিন্তু অক্সিজেন যে সাজেশনটা আছে এটাও কিন্তু পেয়ে যাবা। তো এই যে আমাদের নাম্বার, এই নাম্বার ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ডিসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, অথবা এটা টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে আমাদের ব্যাচের রুটিন সংক্রান্ত তথ্যগুলো নিয়ে নিতে পারো। আর অন্যান্য ইউনিভার্সিটি প্রায় সবগুলো, ঢাকা ইউনিভার্সিটিটা বেশি, বাট সবগুলোর জন্য তোমাদের এই যে একটা সাজেশন মেক করা হয়েছে, এখান থেকে তুমি ধরে রাখো যে হুবহু 40%-এর মতো কমন আসার পসিবিলিটি অনেক বেশি। ভাই এভাবে বলতেছেন কেন? কারণ এই যে সাজেশনটা মেক করা হয়েছে এখানে আসলে বিসিএস, তারপর ডিউ, অন্যান্য কোশ্চেন ব্যাংক মিলে অ্যানালাইসিস করে টপিকসগুলো এখানে অ্যাড করা হয়েছে। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর তুমি যদি পূর্ণাঙ্গভাবে প্রিপারেশনটা নিতে চাও তাহলে আমাদের জিকে আলটিমেট সাজেশন যে বইটা আছে এই বইটা ফলো করতে পারো, এটা তোমার জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে, বুঝতে পারছো? ওকে, এই যে আমাদের GK ultimate suggestion, Dhaka university বলি বা চট্টগ্রাম বলি বা রাজশাহী, ইউজ ফর প্রশ্ন কিন্তু কমন ছিল ভাই, সব বই থেকে কমন ছিল ভাই। আমাদের যে বইয়ের সাইজ ভাই, এতটুকু একটা বই ভাই, এই বইয়ের যদি আমি বলি যে অন্যান্য বইয়ের তুলনা করি বড় সাজেশনের সাথে, তাহলে মাত্র 80 পেজের মতো হবে, যত সম্ভব 80 পেজের মতো হবে, বুঝতে পারছো? এইরকম আর কি বইটা। ওকে, যাই হোক, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, আমাদের ব্যাচ হোক, তুমি একটা প্রবলেম পারতেছো না, এইটা আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারো, তোমাদের ব্যাচের হওয়া না হোক কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।